এবছর আমাদের পুজোর থিম কোহিনূর। এবছর আমাদের 24তম বর্ষ। কোহিনূর সবাই জানে হীরা একটা, সেই হীরের ঘটনা, কিন্তু এই হীরাটা কোথায় পাওয়া গেছিল এবং কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা হয়তো সবাই জানে, কিন্তু এর 800 বছরের একটা যে ইতিহাস, সেই ইতিহাসটাকে আমরা এবছরের দর্শকের কাছে তুলে ধরছি। কারণ আমরা থিমের নামই দিয়েছি ইরেজড অ্যান্ড ওভাররেটেড। যাদের মন থেকে অনেক কিছু কোহিনূর নিয়ে মুছে গেছে, সেটাকে আমরা আলাদা করে শিল্পী থেকে প্রভাব ফেলা উচিত। এই যে একটা 800 বছরের জার্নি, এবং এটা আপনি জানেন কোহিনূর সেই সময় বলা ছিল যার কাছে কোহিনূর থাকবে সে অধীশ্বর হবে। এই নিয়ে অনেক ঘাত প্রতিঘাত। এই যে শাহজাহানের সিংহাসন, এই সিংহাসন তাতে নাবিক 36 বার সিংহাসন হয়েছে, কোহিনূরটা নিয়ে চলে গিয়ে কোন দিকে থাকবে? নমস্কার, শুভ শারদীয়ার প্রাক শুভেচ্ছা।
নমস্কার। আপনাকেও। এবছর আপনাদের ভাবনা কি?
এবছর ভাবনা হচ্ছে আমাদের জানা অজানার বাইরে, মানে পরিচিত কালচার সেগুলোর বাইরে থেকে, মানে আমাদের ভারতীয় সংস্কৃতি, বাঙালি, সেগুলো তো আমরা সবাই জানি, দেখে বড় হচ্ছে। তো সেগুলোর বাইরে আমরা যেগুলো জানি না, মানে আমাদের অনেক কিছু অজানার বাইরে থেকে যায়, তো সেটার উপর একটা বেস করে, সেটার উপর একটা ভিত্তি করে একটা ধারণা তৈরি। আমরা দূর দেশের আফ্রিকার যেমন একটা দেশ জানি, সেখানকার যেরকম একটা জীবনযাত্রা, তাদের চালচলন সব তো একটু আমাদের থেকে অন্য ধরনের, তো সেই মাধ্যমেই একটা ব্যাপার আর কি আমাদের করার চেষ্টা করেছি।
কতদিন লাগছে টোটাল প্যান্ডেলটা তৈরি করতে?
লাগছে মোটামুটি আমাদের কতদিন ধরে হতো, মাস দেড়েক তো চলছেই আমাদের কাজ।
বেশ, কেমন লাগছে আজকে তো মহালয়া? কেমন লাগছে আপনি করতে?
একটা পুজো পুজো ভাব তো চলেই এসেছে।
ব্যাস,
এবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সবাই উৎসবে মেতে উঠবো, এরকম একটা ফিলিংস অলরেডি তৈরি হয়ে গেছে।
কবে ওপেনিং? ওপেনিং কবে করছেন?
ওপেনিং করছি 6 তারিখ।
Thank you.